ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এভাবে আড়াআড়ি করে রাখছেন কেন?
কোনো সমস্যা নাই, আপনার সমস্যা।
আপনি আড়াআড়ি করে রাখছেন কেন?
আপনি যান, আপনার বাচ্চা কাছে আপনার সমস্যা লাভ নাই।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ার উপরে?
আপনি কি হয়েছে?
না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
আপনি কেন বলেন আমার বাবার নাকি? রাস্তা কি বলছেন আপনি?
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে।
আপনি কেন বলেন আপনি আমার বাবার নাকি?
না না, এটা হলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা জিজ্ঞাসা করতে পারি না আমি?
একটা স্টুডেন্ট ধরে।
ভাই আমার কথা শুনুন, আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো,
কেউ রাখতে চায় না, এটা কেউ রাখতে চায় না।
এটা হইলো, উনি তো এসে ঠিকই ধাক্কা দিয়ে ফেললেন,
আপনি কেন বললেন?
উনি তো রীতিমতো মারতে আসছে রে ভাই।
আপনি কেন বলেন আমার বাবার নাকি?
না না, আপনারা সংখ্যা অনেক, এটা ঠিক আছে।
গাড়ি থামাইতে।
রবীন্দ্রনাথ ঠাকুর এই জন্য বলছিল মূর্খ দেশে কিসের বিশ্ববিদ্যালয়। কি অবস্থা ভাইয়া? ঘটনা তো এখানে না, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই ঘটনার শেষ কোথায়? রিসেন্টলি কাঙ্ক্ষিত যে ভিডিওটা দেখাইছি, মোটোক্রপ অত্যন্ত একজন ভদ্র ব্যক্তি, তিনি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় জায়গায় বাইক রাইড করেন, আর যারা ঢাকা শহরে হাইওয়ে রোডে অপকর্ম যা অপরাধ করে তাদের বিরুদ্ধে তিনি কি করে প্রতিবাদী ভিডিও তৈরি করে। তাকে আমি অনেক দিন আগ থেকে আমি চিনি। ঘটনা হলো যায় কি, এই যে তোমরা যারা নতুন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছো বা ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছো, তোমরা তখন মনে করো কিয়া এই যে পুরো ঢাকা শহর তোমাদের বাপ দাদার সম্পত্তি। আর হচ্ছে যে কি, এই যে মোটোক্রপ থেকে শুরু করি আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ নাগরিক আছি, আমরা মনে হয় যে 24-এর বন্যায় আমরা মনে হয় যে উত্তরবঙ্গ থেকে বাসি চলে গেছি। ভাই ঘটনা এখানে না তো, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই ঘটনার শেষ কোথায়? মানে এই যে নতুন নতুন বাল গজাইলে মানে চুলকানি একটু বেশি, আর নতুন নতুন ভার্সিটিতে ভর্তি হলে মানে একটু কি যে ব্যবসা বেশি। ঘটনা হলো যে কি, এই যে বাইক রাইডার ভাই দেখছেন, তার হচ্ছে যে এই যে ঢাকা ভার্সিটির বাসের হেল্পার আর ঢাকা ভার্সিটির একজন মেধাবী স্টুডেন্ট, তাদের ব্যবহারটা আপনারা দেখছেন। কাহিনী হলো যায় কি, এই যে মোটোক্রপ বাইকটি সবসময় কিয়া ঢাকা শহর হাইওয়ে রোডেতে কি করে, এই যে বিভিন্ন চালকেরা অপরাধ করে, বিভিন্ন চালকেরা রং রোডে আসে, তিনি সবসময় তাদেরকে গিয়ে দাওয়া করে, তাদেরকে সঠিক লেনে যাওয়ার জন্য উপদেশ দেয়। এখন কথা হচ্ছে যায় কি, এই যে মোটোক্রপ বাইক রাইডার বাইকটা কি করতেছে, আমার মনে হয় সম্ভবত ঢাকা শহরের ইউনিভার্সিটির সাইড ফাইড দিয়ে যাইতেছিল, হঠাৎ এই যে ঢাকা ইউনিভার্সিটির একটা বাস এই যে হাইওয়ে রোডে খবর করে ব্রেক করে কি করছে, পিছনে যানজট সৃষ্টি করে দিছে। তো বাইক রাইডার বাইক হেল্পারকে বলতেছে, ভাই বাসটা আপনারা একটু সাইড করিয়ে তো খাগড়াইতে পারতেন, পিছনে যানজট সৃষ্টি হয়ে গেছে। ওমা খপত করি আর মফিজের মফিজ ঢাকা ইউনিভার্সিটিতে হরে মফিজের বাচ্চা কি করছে কিছু না জানিয়ে যে হেল্পারের সঙ্গে মানে কি নিয়ে কথা কাটি কাটি হইতেছে এই যে বাইক রাইডারের সাথে, সে কিন্তু জানে না। খপত করে আসি কি করছে মানে বামাত ভরে দিছে। এখন কত হচ্ছে ভাইয়া, ঢাকা ভার্সিটিতে ভর্তি হচ্ছে অনেক পাওয়ার, মানে একটু কি পাওয়ার দেখাইতেছে, একটু ব্যবসা বেশি, যে লগে একটা ইউনিভার্সিটির কার্ড আছে, অনেক পাওয়ার দেখাইতেছ। কি কইছি কথা বুঝছো নি ভাইয়া? তোমরা যারা নতুন নতুন ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হও, তোমাদের কি মনে হয় ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ঢাকা শহরের রোড ঘাট সবকিছু তোমাদের বাপ দাদার সম্পত্তি? একটা কথা ভাইয়া মনে রাখিও, এই যে তুমি একজন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কিভাবে কথা বলতে হবে, কার সাথে কিভাবে ভদ্রভাবে কথা বলতে পারো হবে সেটা তুমি কিন্তু জানো না। কারণ পুরা বাংলাদেশে তোমার এই ভিডিওটা দেখছে যে মানে তুমি যে ব্যবহারটা করছো ঠিক সেম ব্যবহারটা একজন হেল্পারে করছে। হেল্পারের সাথে আর এই যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টের সাথে আমরা কোনো তফাৎ দেখি নাই। আর যিনি এই যে বাইক রাইডার অত্যন্ত ভদ্রতার সহিত নম্রতার সহিত কি করছে, তিনি প্রশ্নের উত্তর দিচ্ছে, শেষ পর্যন্ত তিনি কি আত্মসমর্পণ করে তিনি তার হদ দিয়ে চলে গেছে। এখন আমার কথা হচ্ছে ভাইয়া, নতুন নতুন ভার্সিটিতে ভর্তি হয়েছে ঠিক ভালো কথা, এই যে একটা কার্ডের হেডম দেখাইয়া ভার্সিটির স্টুডেন্টের হেডম দেখাইয়া মানে ওই যে ক্ষমতার অপব্যবহার করতে গেলে প্রত্যেক জায়গায় জায়গায় কট খাইবা। তুমি কিন্তু ভাইয়া জানো না এই যে বাইক রাইডারের সঙ্গে হেল্পারের সঙ্গে মানে কি নিয়ে কথা কাটাকাটি হয়েছে তুমি কিন্তু জানো না, খপত করে আসি কি করছো বামাত ভরে দিছো। এই জন্য ভাইয়া কইতেছি আমরা বাসি আসি নাই, আমরা বাংলাদেশের নাগরিক। ঢাকা শহর বা ইউনিভার্সিটিতে প্রথম প্রথম চান্স আইলে মনে করবা কিয়া দুনিয়া মনে হয় আমার, ঢাকা সব কিন্তু আমার, কিন্তু না, কথাবার্তা একটা ভদ্রতার সহিত বলিও। তুমি একজন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কি কইছি কথা বুঝছো নি ভাইয়া? তোরে অভিশাপ দিলাম, তোমারে সবাই অভিশাপ দিল, তুই যে হেল্পার আছে না ওই বাসে হেল্পার হইবা, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে লক্ষ লক্ষ স্টুডেন্ট মানে ভর্তি হয়, কিন্তু মানুষ হয় হাতে গোনা কয়েকজন। কি কিছু কথা বুঝছেন নি? কারণ হচ্ছে যে কিয়া ঢাকা ইউনিভার্সিটি যে বাসের হেল্পারের বাসা তোমার বাসা একই, তো এই জন্য কইতেছি তোমার অভিশাপ দিলাম, তুমি জীবনে আমার মনে হয় না কিছু একটা করবা। কি কিছু কথা বুঝছো নি? নতুন নতুন ফার্স্ট ইয়ারে ভর্তি হইলে এই যে দাঁড়িয়ে দূরে রাখবা, সানগ্লাস একটা ফায়ার লাগাইবা, এই যে গলা লাগাইবা, ইউনিভার্সিটি কার্ড লাগাই মনে করো অনেক ক্ষমতাশালী, বুঝছো নি ভাইয়া? তো ভাই বেশি কথা কইতাম না, বেশি কথা কইলে আবার কিয়া চাকরি থাকতো না, সব জায়গায় ক্ষমতার অপব্যবহার করিও না। তো সবাই ভালো থাকবেন ভাইয়া। 1 2 3 ভিডিওটা শেয়ার দিন। আসসালামু আলাইকুম।